নেশা পানি করে।
হুপিং কাশি, কলেরা, ম্যালেরিয়া, ডায়রিয়া, ঠাডা এগুলো যখন আক্রমণ করে তখন তুই কই থাকস?
আর মারিস না রে, পুলিশে ধরায় দেয়, নেশা করে নেশা।
একটা পার্সেল অর্ডার করছি বুঝছস, কিন্তু অনলাইনের জিনিসপত্র যে কেমন হইব এটাই বুঝতেছি। এই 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 হারামি, এই এই খারা।
কি রে, ওই তোর কাছে টাকা দেখলে লয়ে দৌড় মারে, ওই কি তোর বন্ধু বান্ধব লাগে না আত্মীয় স্বজন লাগে?
আরে বেটা, ওই কি আর আমার আত্মীয় স্বজন লাগে? ওই আমার ছোটবেলার বন্ধু বেড়া। ছোটবেলায় ওই অনেক ভালো আছিল বেড়া, আমারে বিভিন্ন ভাবে হেল্প টেল্প করতো। এই একটা বছর কি যে হয়েছে আর আমি কিছুই বুঝতেছি না। আমার কাছে টাকা পয়সা দেখলেই ফাত করে লইয়া ফুট করে দৌড় মারে বেড়া। কত কেমনটা লাগে এখনে।
ও বুঝছি কাহিনীটা, ওরে টাকা পয়সা দিস না, ওই টাকা পয়সা নিয়া নেশা পানি করে।
আরে না, অগো বংশ ভালো তো, অগো বংশের ভিতরে কোনো নেশা কর নাই, ওই করতে নেশা করবো।
আরে টাকা পয়সা পাইলে পোলাপান এমনি নষ্ট হয়ে যায়, নেশা করে নেশা।
আমার মনে হয় অন্য কোনো কাহিনী আছে রে। হ্যালো,
ওই মামা, ওই রুমান, ওই হুন, গুরুত্বপূর্ণ একটা কথা, খুব বিপদে পড়ে তোর ফোনটা দিছি বুঝছস। ওই যে এক বন্ধুর লাগে ট্যুরে আইছি, গাড়িতে তেল কম আসলো, এই যে রাস্তার মধ্যে গাড়িটা বন্ধ হয়ে গেছে তেল নাই দেখে বুঝছস। তুই এক কাজ কর, এমার্জেন্সি আমার নাম্বার পাঁচ হাজার টাকা পাঠা, ঠিক আছে? তাড়াতাড়ি।
এই বেড়া, তুই যেমন টাকা চাইতাছস মনে হয় তুই আমার কাছে টাকা দিয়ে রাখছস যে তুই চাইলি আর তোরে পাঠাই দিলাম।
আর বেটা পাঠাস না, এরকম করিস কি বেটা?
কিরে মামা, তেল তো আছে ভরপুর, তোর এটা আবার কোন সুর? এই অবেলায় তুই কারে মুরগিটা বানাইলি?
আরে বেটা একটা বন্ধু হালাই এমনি মুরগি বুঝছস, খালি পাক না নাই।
তুই মামা অনেক শয়তান রে।
ও আগের থেকেই।
ও, তুমি তাহলে এই জায়গায় না?
কি মনে করছস তুই? তোর আমি খেয়াল করি নাই, তোরে আমি চোহে চোহে রাখছি। তুই আয়া যে মানি ব্যাগটা নিবি এটা আমি অনেক আগেই বুঝছিলাম। তুই আমার মানি ব্যাগ নিছস, আমি তোর ঠ্যাং ট্যাঙে ধরছি। এবার যা যা। তুই ছোটবেলা অনেক ভালো আছিলি, তুই আমার বন্ধু আছিলি, তুই ছোটবেলা আমারে কত উপকার করছস। তোর একটা বছর হইছে তুই নষ্ট হয়ে গেছিস। তুই আমারে দেখলি আমার মানি ব্যাগটা টাকা লইয়া ফুট করে দৌড় মারস। তোর বিপদ পরে বন্ধু বিপদে পড়ছি কোনো টাকা পড়ো। এই বেটা, তোর লেগে কি টাকার গাছ লাগাই থুইছি? আর তোর বিপদে পড়লে আমার কাছে আইতো একা। তুই কচু গাছ দেহস না, বাসার ছাদ দেহস না, রেল লাইন দেহস না, হুপিং কাশি, কলেরা, ম্যালেরিয়া, ডায়রিয়া, ঠাডা এগুলো যখন আক্রমণ করে তখন তুই কই থাকস? এগুলো তোর লয়ে যেতে পারে না, তাহলে তো তোর রাতের তো আমি বাঁচি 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 বাঁচি।
বন্ধু বিপদে না পড়ি, বিপদে পড়ে আমি তোর কাছে টেয়া চাই।
চাই
বিপদে পড়লি আমার কাছে তোমার টাকা চাইতে হয়, বিপদ ছাড়া আমার কথা মনে পড়ে না।
না।
তখন লাইলি মজনুরে দেখো।
হ্যাঁ।
আর মারিস না রে, পুলিশে ধরায় দেয়, নেশা করে নেশা।
আরে মিয়া কি নেশা করে মিয়া, আলি জালি কথা কন মিয়া, একটা বিড়ি খায় না মিয়া, সিগারেট দেখবো দেখে হ্যাঁ কয় নেশা করে। আন্তাজে কথা বাতরি ফাও বলা পাইনি।
এই তুই কই যাস? মানিব্যাগ দিয়ে যা আমার।
ও হ্যাঁ।
হ্যাঁ, মানিব্যাগ লয়ে যায়। এই এই এই
ওর পিছে দৌড়াইস না, দৌড়ায় লাভ নাই। আর নেশা করতে করতে চিন্তা হয়ে গেলাইছে, নেশার একটা অংশ চিন্তাই। খাপ্পাটা দেখছস না? হুম।
প্রেশার তো কম আপনার।
এমন একটা বাইক কোন দিন যে কিনতে পারমু? আবার ইমরান ফোন দিতে আছে, কেমনটা লাগে? নিশ্চয়ই কোনো ট্যাপ পয়সা দান্দা।
হ্যালো রুমেন, এই ই করে যে আমি ডাক্তারের কাছে আইছি, এখন ডাক্তারের চেক আপ টেক আপ করে আমার নানান রোগ হইছে, এখন এই যে টাহা নাকবে, তুই ই কর দি আমি চিকিৎসা করাই, তুই সকালে টাহা পাঠা আমার নাম্বারে।
তোর লাগে আমি টিয়া রেডি করে বই রইছি বেড়া, তুই ফোন দেস আর কস ট্যা পাডা ট্যা পাডা ট্যা পাডা। এ বেড়া, টিয়ার গাছ লাগাইছি তোর লাগে, আমি টাকা দিতে পারবো না।
না করার কোনো অপশন তো নাই বেটা, তাড়াতাড়ি টাহা পাঠাই দে।
কেমনটা লাগে ওরে, আর আমি কত টাকা দিমু কত?
এটা পড়ছি কি লিগা জানোস? তুই তো মারতে পারস না, তুই তো কুম্ফু পারস না, তোর ফিল্ড দেওয়ার লিগে পড়ছি। মামা তুই তো কুম্ফু পারস না, তোর একটা মুদ্রাই গাই। কুম্ফুর প্রথম স্টেপ হইলো কি, হাত হাত চলবো খুব স্পিডে, দেখছস? এরকম স্পিডে থাকতে হইব। আরো একটা মুদ্রা আছে, এটা একটু দূরত্বে দেখান লাগবো। আমি দূরত্বে তোরে দেখাই তো এই জায়গায় খাড়া, ঠিক আছে? মুদ্রাটা দেখামু। হ্যালো ইয়ারুম্যান, এই হন আমি জয়দেবপুরের জোরপুকুর পাড়ের বেবি কেয়ার আইছিলাম বুঝছস? এ না ইয়ে দেহি এই যে তাজা বাঘ বেড়া, একটা বাঘ নিছি, আর এই যে বাল বাচ্চার জন্য জুতা মুজা অনেক কিছু কিনবো, এখানে নানান পদের জিনিস পাওয়া যায়। তুই ই করে এই যে হাজার দশেক টাকা পাঠা বুঝছস? মোবাইলে টাকা নাই, চার্জও নাই বেশি, তাড়াতাড়ি টাকা পাঠা, তুই যা কবি এই হুনন যাইবে না। তাড়াতাড়ি টাকা পাঠা মামা, কথা কইস না।
আল্লাহ রে, কি এক বন্ধু জুটলো আমার কপালে, আমারে পুরা ধ্বংস করে দিল।
তা হইতেছে ভাই।
লোকমান ভাই, কেমনে যে চাই, লজ্জার কথা, আপনার কাছে আগেও কতগুলা টাকা নিছি, কিছু মনে করেন না ভাই, আমারে আরো পাঁচটা হাজার টাকা আওলা দেন, কয়েকদিন পরে আমি আপনার দিয়ে দিতেছি। আসলে চাইতাম না, আমার একটা বন্ধু আছে না, ওই এমার্জেন্সি একটা বিপদে পড়ছে।
আপনি তো মিয়া বাটপার মানুষ, আগে টাকা তো দেন নাই, আবার এখন আবার টাকা লাগবে। যান মিয়া করেন, যান রাস্তা মাপেন।
ভাইয়া, এই হর্নের টু পয়েন্ট জিরোটার দাম কত?
দুই লক্ষ উননব্বই হাজার।
ইমরান হালার গালা ফোন দেয় টেয়ার লেগা, আর ফোন ধরা যাইব না।
রুমান নাই, ফোন কেটে দিতেছে। আচ্ছা আবার দি। হ্যালো মোশারেফ।
ক।
হে মোশারেফ, তোর লগে কি রুমান আছে?
ওই রুমান ইমরানে তোরে চায়, তোর সাথে কথা কইতে চায়, তোরে দিমু?
ওরে ক যে আমি তোর আশেপাশে কোথাও নাই।
ওই ইমরান, রুমান কইছে ওই আমার আশেপাশে চারিপাশে কোনো আনেই নাই।
ও তাইলে তো আছে। দে রুমানের কাছে দে ফোনটা, রুমানের কাছে দে।
তোরে কি এটা কইতে কইছি? তোরে কইতে কইছিলাম যে আমি তোর আশেপাশে নাই।
ওই রুমান হন, আজকে তোর কাছে টাকা দাম না, তুই ডরাইস না। ওই মামা, তোর লেগে আজকে একটা সারপ্রাইজ আছে। তুই এক কাম কর মামা, দ্রুত আয় পর চায়ের দোকানের সামনে, তোর লেগে আজকে বিশাল একটা সারপ্রাইজ আছে। আয় আয় পর।
তোর হালার গারে হালা।
আজকে রুমানকে সেই একটা সারপ্রাইজ দেব। কিরে মামা আইসোস? সাব্বাস বাইস্তা, নতুন হুন্ডা কিনা লয়েছি। এই হুন্ডা দেখানোর লিগে তোরা ডাইকা লয়েছি, বুঝছাস? কেমন হয়েছে ব্রো সারপ্রাইজ?
কোথায় আমার শখ আমি একটা বাইক কিনবো, সেইখানে বাটপার বন্ধু বান্ধব একটা বাইক কিনে বয়ে রয়েছে।
মামা তোর কিন্তু একটা বাইকের শখ আছিল, মনে আছে? তুই একদিন কইছিলি।
গাড়িটা কত সুন্দর না?
হ্যাঁ সুন্দর।
এরকম একটা গাড়ি যদি কিনতে পারতাম রে, তাইলে মনের আশাটা পূর্ণ হইতো। কিন্তু আমগো কপালে এরকম গাড়ি হইব না, আমরা খালি দেখে আফসোস করতে পারবো। হ্যাঁ, মানুষের কত আশা পূরণ হয়, আর একটা মোটর সাইকেল কেনার আশাটাই পূরণ হইতাছে না।
তুই কুম্ফু পারস?
না, কুম্ফু পারি না।
কুম্ফু পারস না? আয় তোরে কুম্ফু মারি গেই। গত এক বছরে তোর কাছে করে আমি বাটপারি সিটারি কইরা আমি যত টাকা নিছি, বিভিন্ন সময় বিভিন্ন ভাবে আমি তোরে ফোন দিছি, বাটপারি করছি তোর লগে, কুম্ফু দিয়েও বাটপারি করছি, অনেক টাকা নিছি। এই সব টাকা আমি জমাই রাখছি, এক টাকাও খরচ করি নাই। আর এই সব টাকা আমি জমাইয়া তোর শখের একটা বাইক আমি কিনা লইছি তোর লেগা। এই যে চাবি, এই বাইক তোর মামা। লোয়া চাবি কি দেহস? বন্ধুর প্রতি বন্ধুর ভালোবাসা এমনই হওয়া উচিত।